আমি তুফান না।
মানে আশা করেছিলাম যে আমাদের দুইজনের ছবি যদি একত্রে আসে মানুষ বেশি মজা পাবে, যে অনন্ত শাকিবের ছবি। আসলে এই ছবির কোয়ালিটিটা কিভাবে মেনটেন করে, এটা একটা জানার কৌতূহল আমার।
যদি অনন্ত ভাই বা যদি ইন ফিউচার তেমন কোনো গল্প, তেমন কোনো স্টোরি, তেমন কোনো প্রজেক্ট আসে, করবো না কেন কাজ? অবশ্যই করব। পৃথিবীর সব
টানা 24 বছর ধরে সুপারস্টার শাকিব খান দিয়ে যাচ্ছেন একের পর এক ব্যবসা সফল সিনেমা। আর এরই ধারাবাহিকতায় এবার শাকিব খান তুফান সিনেমা যেন বাংলাদেশে সৃষ্টি করেছে এক গণজোয়ার। আর এই সিনেমাটি ইতিমধ্যে সকল বাংলা সিনেমার আয়ের রেকর্ড ভেঙে দিয়েছে। আর এসবকে পিছনে ফেলে এবার এক পর্দায় এক স্ক্রিন শেয়ার করতে যাচ্ছেন, জুটি বাঁধতে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান ও অনন্ত জলিল। প্রিয় ভিউয়ার্স, এ সকল তথ্যের বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। সাম্প্রতিক সময়ে এক সাংবাদিক সম্মেলনে অনন্ত জলিল বলেন, শাকিব খানকে আমি মন থেকে ভালোবাসি, পছন্দ করি। ঢাকাই সিনেমার শীর্ষনায়ক প্রসঙ্গে এমন মন্তব্য করেন আলোচিত প্রযোজক ও চিত্রনায়ক অনন্ত জলিল। অনুষ্ঠানে শাকিবের সঙ্গে সিনেমা করার প্রসঙ্গে অনন্ত জলিল বলেন, আমি আগেই বলেছি শাকিব খানকে আমি মন থেকে ভালোবাসি ও পছন্দ করি। কারণ একটা মানুষ একটা ইন্ডাস্ট্রিতে কতগুলো ছবি করেছে, আমরা একটা ছবি করতে গেলে এত সময় লাগে, এত কষ্ট করতে হয়, এত কিছু অ্যারেঞ্জ করতে। এই বেচারাকে নিয়ে আমি একটা ক্যালকুলেশন করেছিলাম, ও একটা ইয়ারে 17 দিনে একটি সিনেমা শুটিং করে, আর আমাদের একটি ছবি করতে গেলে এক বছর সময় লেগে যায়। এই ইন্ডাস্ট্রিজে এত লোক কাজ করে, এই যে কর্মসংস্থান, ওর কিন্তু অনেক ভূমিকা রয়েছে। এরপর শাকিব খানের সঙ্গে বসে দেশ বিদেশের শিল্পী নিয়ে মনের মতো বড় বাজেটের সিনেমা নির্মাণ করার আশা প্রকাশ করেন অনন্ত জলিল। এর আগে শাকিব খান ও অনন্ত জলিলের সঙ্গে কাজ করার প্রসঙ্গে বলেছিলেন, যদি ভালো গল্প, ভালো চিত্রনাট্য হয় তাহলে অবশ্যই অনন্ত ভাইয়ের সঙ্গে কাজ করব।
যদি অনন্ত ভাই বা যদি ইন ফিউচার তেমন কোনো গল্প, তেমন কোনো স্টোরি, তেমন কোনো প্রজেক্ট আসে, করবো না কেন কাজ? অবশ্যই করব। পৃথিবীর সব ফিল্ম
কেন করব না? যে কয়েকজন মানুষ ভালো কাজ করছেন তাদের এখন একসঙ্গে কাজ করতে হবে। এমন পরিস্থিতিতে যদি অনন্ত ভাই কোনো সিনেমার প্রস্তাব দেন তাহলে অবশ্যই কাজ করব। প্রিয় ভিউয়ার্স, শাকিব খান ও অনন্ত জলিল যদি একই সিনেমায় জুটি বাঁধে কেমন হতে পারে জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। তার এরকম আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।